নমস্কার। ভারতবর্ষে একটা আশ্চর্য জিনিস হয়েছে, যেখানেই যা কিছু ঘটবে সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে রাজনীতি শুরু হয়ে যাবে। এখানেও পশ্চিমবাংলার বিরোধীরা সেই রাজনীতিই সামনে নিয়ে এলো। কালকে একটা বিরাট বড় ঘটনা ঘটলো যেটা অত্যন্ত নিন্দনীয়, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং সেই যে বিরাট বড় যে একটা আয়োজন, তার দায়িত্ব একটা বেসরকারি সংস্থা ছিল, সরকার ছিল না। এবং এই বেসরকারি সংস্থার আরও বেশি সজাগ হওয়া উচিত ছিল, প্রথমেই আমি বলে রাখি। এবং যারা যারা এই কাজের সাথে যুক্ত, যারা মানুষের আবেগকে নিয়ে খেলেছে, তাদের উপযুক্ত শাস্তি হওয়া উচিত। সরকারের কাছে এটা আমি অনুরোধ করব। এবং যারা অনেক টাকা দিয়ে তারা টিকিট কেটেছে, তাদের টাকাগুলো ফেরত দেবার মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছে সেই কথার সাথেও আমি 200% সহমত পোষণ করি। কারণ মানুষের অনেক কষ্টে টাকা রোজগার করতে হয়। এবং যে জিনিসটা সামনে আসছে, মেসি তো আজকে প্রথম আসেনি, সরকারের তত্ত্বাবধানও আসেনি। এই মেসি 2011 সালেও তো এসছিল, সেপ্টেম্বর মাসে এসছিল, ভেনেজুয়েলার বিরুদ্ধে আর্জেন্টিনা হয়ে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে তো খেলেছিল। তখন তো এই রকম কোনো তাণ্ডব হয়নি, তাহলে আজকে কেন হলো? কেন তখন ছিল সরকারের তত্ত্বাবধানে। যদি ভুল না বলে থাকি তখন ক্রীড়ামন্ত্রী ছিল মদন মিত্র, আর আজকে হলো বেসরকারি সংস্থার তত্ত্বাবধানে, যেখানে সরকারের কিছু নেই। সরকারের কাছে বলেছে আমার এই এই চাই, সরকার তাকে দিয়েছে। ইউটিলাইজ কারা করবে? বেসরকারি সংস্থা করবে। সেই বেসরকারি সংস্থা ইউটিলাইজ করতে ঠিকমতো পারেনি, তার জন্য ঘটেছে। কিন্তু বিরোধী যারা আছে তারা 2026-কে সামনে রেখে রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে। ক্যাপশন দিয়ে দিচ্ছে, মারাদোনা যখন এসেছিল তখন দারুণভাবে হয়েছিল, সুভাষ চক্রবর্তী ক্রীড়ামন্ত্রী ছিলেন। এই মারাদোনা তো 2017 সালের 11ই আগস্ট কলকাতা এসেছিল, শুধু তো সুভাষ চক্রবর্তীর সময় আসেনি। 2008 সালে 6 ডিসেম্বর কলকাতায় এসেছিল মারাদোনা প্রথম। আমি আলোচনার জন্য এই কথাটা আমাকে উত্থাপন করছি, আমি এতদিন কাউকে বলিনি যে এই যে মারাদোনা যখন এসছিল তখন এসছিল কোথায়? মহেশতলা, ইডেন সিটিতে। ইডেন সিটিতে তখন আমি কাজ করি, কর্মরত ওখানে। আমার এক হাত দূরত্বে বাস থেকে নেমেছিল মারাদোনা। তার জন্য 20 লক্ষ টাকার বাস কেনা হয়েছিল মারাদোনাকে নিয়ে আসবে বিমানবন্দর থেকে। তা নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছিল, সমালোচনা হয়েছিল। এবং ইডেন সিটিতে যখন ঢুকছে তখন প্রত্যেকের হাতে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছিল, ছোট ছোট পতাকা।
এবং সেখানে গিয়ে উনি যেহেতু এখানকার ভাষা কিছু জানেন না, তাই তিনি বেশিরভাগ ইঙ্গিতে এবং বল নিয়ে তিনি খেলেছিলেন ওই স্টেজের ওপরে। এবং তার পরবর্তী দিনে খুব সম্ভবত মোহনবাগান মাঠে উনি যখন গেছিলেন, সেখানেও কিন্তু মানুষ কোথাও 20,000, কোথাও 5,000, কোথাও 10,000 টাকা দিয়ে কিন্তু টিকিট কেটেছিল। এবং সেখানেও মারাদোনা কিন্তু বেশিক্ষণ থাকতে পারেনি, ঘুরপথ দিয়ে অন্য পথ দিয়ে সে গাড়িতে উঠে বেরিয়ে গেছিল, পুলিশ পর্যন্ত জানতে পারেনি। এবং অনেক পরে পুলিশ তাকে ট্র্যাক করেছে। এই নিয়েও সেই সময় সংবাদ মাধ্যমে লেখালেখি হয়েছে। যাদের কাছে পুরনো সংবাদপত্র আছে সেই সময় দেখে নেবে। সরকারি তত্ত্বাবধানে মারাদোনা বেরিয়ে গেল, সরকারের পুলিশ জানতে পারলো না, পরে জানলো, ট্র্যাক করলো। ওরকম একজন হেভিওয়েট খেলোয়াড়, ভগবান যাকে বলা হয়, তো সেটাও তো একটা বিশৃঙ্খলা, সেটা তো ঘটেছিল। আবার ওই মারাদোনা 2017 সালের 11ই ডিসেম্বর কিন্তু আবার এসেছিল কলকাতায়, তখন কিন্তু ঘটেনি। এই মেসি কিন্তু আবার 2011 সালের সেপ্টেম্বর মাসে এসেছিল, তখন কিন্তু ঘটেনি। অর্থাৎ আমাকে বিরোধিতা করতে হবে, তার জন্য আমাকে বলতে হবে। তাই বিরোধীদের কথায় যাচ্ছি না, আমার মূল প্রশ্ন যেটা, এই এতক্ষণ আলোচনা করতে হলো বিরোধীদের জন্য। আমার মূল প্রশ্ন যেটা, একটা স্টেডিয়ামে যখন আমরা কোনো খেলা দেখতে যাই, আমরা সঙ্গে করে কি নিয়ে যাই? জলের বোতল নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেটাও যদি অ্যালাউ না হয় তাহলে ওখান থেকে জল কিনে নিই পাউচে। খাবার যদি নিয়ে যেতে না পারি ওখান থেকে খাবার কিনে নিই, সঙ্গে আর কি নিয়ে যাই বলুন? মোবাইল থাকলে মোবাইল। কিন্তু এরা পতাকাটা কি করে নিয়ে গেল? একটা ক্রীড়াঙ্গন, একটা মাঠে মেসি আসবে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ একজন প্লেয়ার আসবে, সেই সময় পতাকাটা কি দরকার ছিল? রাজনৈতিক পতাকা, গেরুয়া পতাকাটা কি কারণে দরকার ছিল বলতে পারবেন? আমি আপনাকে বলছি, 2026-এর ব্লু প্রিন্ট যেটা করা হয়েছে তার একটা অংশ হলো কালকের দিনটা। অর্থাৎ মেসি আসবে, অরাজকতা সৃষ্টি হবে, পুলিশকে মারা হবে, ভাঙচুর করা হবে, সব লণ্ডভণ্ড করে দিয়েছে, সরকারি সম্পত্তি সব লণ্ডভণ্ড করে দিয়েছে। অথচ এই মানুষগুলোকে আপনি যদি বলেন, যারা এই লণ্ডভণ্ড করলো, যারা ভাঙচুর করলো, এদের যদি আপনি বলেন যাও তো বর্ডারে যাও তো, তোমরা সেনাতে চাকরি করো তো, বলবে না আমরা করবো না। ওরা বর্ডারে যাবে না, অথবা ওরা আর্মি হয়ে কিন্তু ওখানে যোগদান করবে না, কারণ সেখানকার ডিসিপ্লিন বা সেখানকার খাটুনি তারা নেবে না। কিন্তু এইখানে রাজনৈতিকভাবে কোনো কিছুকে আপনি লণ্ডভণ্ড করে দিতে বলুন, ভাঙচুর করে দিতে বলুন, এই যে একটা দল, এই দলের যে একটা অংশ যাকে পাঠানো হয়েছিল, তারা কিন্তু এই কাজটা করবে।
তাই খুঁজে আগে বার করতে হবে পুলিশকে, পতাকা নিয়ে কেন খেলা দেখতে গেছিল, গেরুয়া পতাকা নিয়ে কেন জয় শ্রীরাম ওখানে ধ্বনি হলো? কারোর তো জন্মদিন ছিল না, না শমীক ভট্টাচার্যের ছিল, না শুভেন্দু অধিকারীর ছিল, না অমিত শাহের ছিল, না নরেন্দ্র মোদীর ছিল, না তথাগত রায় ছিল। কার তাহলে জন্মদিন ছিল জয় শ্রীরাম ভাঙবার সময়? মাঠ নিয়ে মাঠে নেই যখন যে ছুটছে, কি কারণে? এটা প্রথম বার করা উচিত। সমালোচনা পরে হবে, বেসরকারি সংস্থায় যারা করেছে তারা অন্যায় করেছে, তাদের শাস্তি হবে ঠিক, কিন্তু যারা ওই পতাকা নিয়ে যারা ছুটেছে বা যারা ভাঙচুর করেছে তাদেরকে লোকেট করা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। কই বিরোধীদের মুখে এই কথা তো শুনলাম না একবারও, যে পতাকাটা কেন নিয়ে গেছিল, তাদের শাস্তি দেওয়া হয়। কই কোনো বিরোধী শুনলাম না। সিপিএম শুধু ক্যাপশন পেলছে, মারাদোনা ছবি পেলে কি বলছে, আর সুভাষ চক্রবর্তী ছবি পেলে বলছে আমরা কি করে আনলাম। সেই সময় বামফ্রন্ট যে সরকার ছিল সেই সরকার সাফল্য লাভ করেছে, আমরাও সাফল্য লাভ করেছি, তার উদাহরণ আগে দিয়েছি। তাই বিরোধিতা করার জন্য মূর্খের মতো বিরোধিতা করবেন না, আগে প্রথমে একদম গোড়াতে আসুন। আর পুলিশ ডিপার্টমেন্টকেও বলবো, একটা পতাকা নিয়ে ভেতরে ঢুকে গেল, আপনাদের সার্চিং কোথায় ছিল? তবে এইবার এই প্রশ্ন করবার পরও পুলিশ ডিপার্টমেন্টকে একটা কারণে আমি ধন্যবাদ দেবো। 1980 সালের 16ই আগস্টে যে পুলিশি ব্যবস্থা 16 জন মানুষের প্রাণকে বাঁচাতে পারিনি, কালকের ঘটনাতে যে পরিস্থিতি তৈরি করবার চেষ্টা হয়েছিল সেটা কিন্তু মানবিকতার সাথে রুখে দিয়েছে পুলিশ। ধন্যবাদ এইখানে। দলকড়ি বলে নয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছে যে প্রত্যেককে পয়সা ফেরত দিতে হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে যারা এই সংস্থার মধ্যে আছে, যারা কেন মানুষের আবেগ নিয়ে খেলবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা 200% আমি সমর্থন করি। সরকারের মধ্যে ছিল না, সরকারের মধ্যে শুধু একটা পার্ট হিসাবে কাজ করেছে, যেটা বলেছে সেটা শুধু দিয়েছে। তাই বিরোধীদের বলবো 2026 এখনো দেরি আছে, মানুষের প্রাণ নিয়ে এরমভাবে খেলবেন না। কালকে কোনো অঘটন ঘটে গেলে, কারুর প্রাণ চলে গেলে কি হতো? আপনার বাড়ির তো, ঘরের তো কোনো ছেলের তো প্রাণ যেত না, মেয়ের তো প্রাণ যেত না। যারা ওখানে মেসিকে দেখতে এসেছিল তাদের প্রাণটা চলে যেত।
তাই দয়া করে এইরকম কোনো কাজ করবেন না। আর এই বেসরকারি সংস্থাকে যদি আমরা না দিত, এই সরকার যদি বলতো না করতে দেবো না, তাহলে এই বিরোধীরাই আবার কিন্তু চেঁচামেচি করতো, কেন মেসিকে আসতে দেওয়া হবে না? দেখুন, তৃণমূল কংগ্রেস ভোটকে সামনে রেখে কিছু করে না, যেটা 2009 সালের ভোটকে সামনে রেখে 2008 সালের 6 ডিসেম্বর মারাদোনাকে আনা হয়েছিল, দায়িত্ব সহকারে বললাম। সুতরাং সজাগ আমাদের আরো বেশি থাকতে হবে। এরা কোথায় কোথায় ষড়যন্ত্র করে রেখেছে আমরা জানি না। বাংলা জয়ের স্বপ্নে এরা বিভোর, তাতে যতটা নিচে নামতে হয় এরা নামতে পারে। এবং বিরোধীরা যারা আছে, সিপিএম এর পুরো অংশটাই তো চলে গেছে বিজেপিতে, সিপিএমকে আর কেউ পৌঁছে না। সিপিএম এর দলের লোক, কমরেড, তারা ব্রিগেড ভরায়, তারপর গিয়ে ভোট দেয় বিজেপিকে, বাড়ির লোক ভোট দেয় বিজেপিকে। তারা জানে সিপিএম আর কোনোদিন আসবেও না, সিপিএম কোনোদিন কাউকে পাল্টে নিজের শাসন ক্ষমতাও আসতে পারবে না, সিপিএম দলটা থাকবে কিনা তারা সন্দিহান, তাই তারা বিজেপির দিকে যায়। ওই গুটি কত কয়েকজন মানুষ পড়ে আছে এখনো আঁকড়ে সিপিএমকে। তাই এখনো সময় আছে, সজাগ থাকুন, মানুষকে বলুন, বাংলাটা আপনার, রাজনীতি রাজনীতির আঙ্গন, প্রাণটা আপনার, আপনারাই ভোট দিয়ে এনেছেন সরকারকে। তাই আপনাদের সহযোগিতা সরকারের শুধু না, বাংলার জন্য দরকার, বাংলার আবেগের জন্য দরকার, বাংলার ঐতিহ্যের জন্য দরকার। বাংলাকে যেন আর ওই রক্তাক্ত করবার জন্য কোনো ষড়যন্ত্রকারী যেন, দুর্বৃত্ত যেন প্রবেশ করতে না পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।